আচ্ছা, এই হোটেলে কি কি পাওয়া যায় একটু বলুন তো?
আপনার যা যা ইচ্ছা, মানে যা যা খেতে চাইবেন সবই আছে।
আচ্ছা, খাসির মাংসের ভাত কত?
বেচি না ম্যাডাম, মাত্র পাঁচশো টাকা, আর এক্সট্রা ভাত নিলে আর পঞ্চাশ টাকা।
আচ্ছা, তাহলে মুরগির মাংস আর ভাত কত শুনি?
ওর অর্ধেক, অর্ধেক মানে আড়াইশো টাকা, আড়াই ভাত এক্সট্রা ভাত নিলে পঁচিশ টাকা।
তাহলে এবার বলো মাছ ভাতের দাম কত শুনি?
দুশো টাকা ম্যাডাম, দুশো টাকা। এক্সট্রা ভাত নিলে কুড়ি টাকা।
ডিম ভাত কত তাহলে শুনি?
ডিম ভাত নিলে একশো টাকা ম্যাডাম, আর এক্সট্রা ভাত নিলে দশ টাকা।
বুঝলাম, তাহলে সবজি ভাতের দাম কত বলো তো একটু?
সবজি ভাত পঞ্চাশ টাকা ম্যাডাম, সবজি ভাতটা পঞ্চাশ টাকা। আর যদি শুধু আলুর তরকারি ভাত খান তাহলে পঁচিশ টাকা।
ও, আজকে তো আবার মঙ্গলবার, আমি তো আবার নিরামিষ খাই, তাহলে তুমি আমাকে আলু চচ্চড়ি আর ভাতই দাও।
আজকে তো সোমবার ম্যাডাম।
তো সোম আর মঙ্গল তো পাশাপাশি, ওই একই ব্যাপার, আমি নিরামিষই খাই।
ঠিক আছে ম্যাডাম, আপনি বসেন, আমি আপনার জন্য ভাত আর জল নিয়ে আসছি। হ্যাঁ ম্যাডাম, এই নিন আপনার ভাত,
ঠিক আছে, রাখো।
একটু জল থাকলো। একটু কি আলু চিপ দেবো? সেটা বাবুকে জানাবো না, আপনাকে একটু দেবো চিপস?
একটু দিলে ভালোই হয়।
ম্যাডাম আমাদের রান্না মানে মানে আমি করি তো রান্না ভালো তো ম্যাডাম?
সুন্দর করে, এত সুন্দর রান্না আমি আগে খাইনি। আচ্ছা, তোমার মাইনে কত?
আট হাজার টাকা মায়না ম্যাডাম, আমার মায়না আট হাজার টাকা।
মাত্র আট হাজার টাকা? আমি তো একই কাজ করি, তিরিশ হাজার টাকা মাইনে পাই জানো। তো একটা কথা বলি, তুমি আমার সাথে চলো, কলকাতায় গেলে যেখানে যাবে সেখানেই তিরিশ হাজার টাকা মাইনে পাবে, বুঝলে?
ম্যাডাম কি বলেন আপনি? তিরিশ চল্লিশ টাকা মায়না পাই, আমাকে সারাদিন গাধার মতন খাটায়, সারাদিন গাধার মতন খাটায় খাটায় আমাকে দেয় মাত্র আট হাজার টাকা। তাও যদি একদিন না আসি তার থেকেও মায়না কেটে নেয়। এগুলো কি কোনো কথা?
ও না না
আমি এই কাজ আর করবোই না, এরকম কাজে আমি নিকুচি করি, এই কাজ আমি করবোই না। আপনার চাকরি থাকলো, আপনি যার ইচ্ছা তারে নিয়ে নেবেন, আমি এই কাজ আর করবো না, করবো না, করবো না।
বাবু, আমাকে সাত হাজার টাকা দিলেও হবে, আমি করবো বাবু, আমার একটা কাজের খুব দরকার, আমার কাজটা দিন।
তোমার নাম কি গো?
আমার নাম টেপি।
একটু বলি হাত এইটা কি তুমি এসো এসো।
আমার কি সর্বনাশ করলো এই মেয়ে ছেলেটা।